আজকে চলে এসেছি হচ্ছে গিয়ে আলিপুরের চিড়িয়াখানাতে দু হাজার পঁচিশের, এটা হচ্ছে ফ্যামিলি ট্যুর। এই যে ছোটোটা ঘন্টু, এটা ছোটো, আর বড়টা কোথায়? ওই যে পেছনে বড়টা। বড়টার পিঠে একটু দেখো কি, পিঠে দেখা একটু কি, পিঠে ব্যাডমিন্টন নিয়ে এসে ওটা খেলবে বলে।
ওই দেখ হাতি, চল চল চল, ওই যে হাতি,
আর এদিকে দিদি, আর এদিকে মা, সবাই চেনে অবশ্য।
ওই যে হাতি,
খাঁচারা এরকমই থাকে, বাচ্চারা না, বয়স্ক না।
এটা বয়স্ক মানুষ। আরে না, এগুলো
দেখেছিস দেখেছিস দেখেছিস? হ্যাঁ সিংহ। ঘন্টুটা কোথায়? ঘন্টুটা কি করছে? আয়, কে দেখছ?
ইগল পাখি দেখেছিস?
দেখছিস তো?
ইগল দেখেছিস তো? ইগল দেখিস?
সব দেখছে। ওরা জিজ্ঞেস করবো কি কি দেখেছিস, না বলতে পারলে ঠিক আছে, কি কি দেখেছিস সব জিজ্ঞেস করবো আমি তোকে। তুই দেখেছিস? রেস্ট হচ্ছে, রেস্ট। এবারে গিয়ে সোজা বাঘ দেখবো, ঠিক আছে নানো? কি দেখবো? বাঘ, ঠিক আছে? হ্যাঁ বাঘ তো দেখতেই যাচ্ছি এবারে। হ্যাঁ পিঠে এই বাঘ দেখেছিস তুই?
বাঘ তো দেখা হয়ে গেছে,
এই কখন দেখেছিস বাঘ?
দেখেছো তো?
ওটা বাঘ ছিল? বাঘ চিনিস তুই? ওই সিংহ দেখা যায়, বলছে বাঘ ছিল। পাগল কোথাকার। দেখবি আর ঘুমাচ্ছে শান্তি মতন তো তোরা দেখতে পাস না কোনো, দেখে নে এখানে দেখবি আয় তুই ঘুমাচ্ছে। এই দেখ, ওই দেখ কত, এদিকে এদিকে এদিকে, এই যে দুটো শিয়াল, একটা না।
না, বাঘের মতো হয়তো শিয়াল।
কথা বলি যে কুকুরের। ওই দেখ,
দেখি দেখি শিয়াল দেখি।
ও তো ও তো ও ধান্দা, ও তো ও ধান্দা, এইটা খেয়ে খেয়ে শেষ করে ফেললো।
এটা খেয়ে পুরো ভিজিয়ে ফেলেছি।
বাঘ বাঘ দেখতে পেয়েছিস? ওই দেখ, ওই যে, ওই দেখ লুকায় রয়েছে, এই দেখ। ও এখন ছেড়ে দিলে না,
এতগুলো মাল আছে, একটা খেতে পারলে হয়ে যাবে, একটা খেতে পারলে শান্তি, একবার দুবেলার জন্য আর ঘুরতে হবে না।
ও তো লাল পড়ে যাচ্ছে তো।
মানুষের গন্ধ পাচ্ছে, লাল পড়বে না কি পড়বে?
একটা বাঘ যদি পঞ্চাশ কিলো ওয়েট হয় তো তিরিশ কিলো খায়, তিরিশ কিলো চল্লিশ কিলো ক কিলো দেয় এরা। ঠিক আছে তো? কথা বল।
ওই আসছে, ঠিক আছে বল। এখন হচ্ছে ভাই খাওয়া দাওয়ার বন্দোবস্ত, ঠিক আছে? এখন খাওয়া দাওয়া হবে, সকাল দিয়ে না খেয়ে চলে এসেছি, এখন হবে খাওয়া দাওয়া। এই রেডি করছে এখন সব।
দাও বসো।
এ আবার দুপুরে খাওয়া দাওয়া আছে? ওকে দে, ওকে আগে দে, ও আগে খাবে।
ওকে আগে দে। এখন হচ্ছে সকালে টিফিন, কলা, পাউরুটি আর একটা করে ডিম।
ডিম, পাউরুটি, কলা, লঙ্কা।
এই লঙ্কাটা কোথায় খাবে? কলার সাথে লঙ্কা খেয়ে দাও, খেয়ে দাও, লঙ্কাটা খাও।
এই যে কলা দিয়া হ্যাঁ খাচ্ছি।
এদি বেটা রেডি করছে সব, যন্ত্রপাতি খুলছে। কে খেলবে তোর সাথে? কে খেলবে? চল, খেলতে পারিস তো? না না খেলতে পেরেছিস? ওরে বাবা রে, তো বড় প্লেয়ার। এই খেলবি তুই? ভেতরে ঢোকার পরে এই ম্যাপটা দেখতে পারবে তোমরা। এই ম্যাপের মধ্যে অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে, আর শুধু এই বাকি রয়েছে সাপগুলো দেখা বাকি, এই সাইডেরগুলো বাকি। এই সাইডে এখন রয়েছি, এই যে এদিকে ঝিল রয়েছে, এখানে অলরেডি এখন রয়েছে এই জায়গাটা, আর এই সাইডটা শুধু বাকি রয়েছে এখন। সকালের ব্রেকফাস্ট এখন হচ্ছে কমপ্লিট, হাফ ট্যুর কমপ্লিট, আর হাফ বাকি আছে।
বিচিল গাদা থাকে
দেখতে পেয়েছিস না?
চল চল।
চলে আয়। এ ও বলে নকল,
ড্যাঙা উড়ে আছে,
হাট নকল মাল। না তুই বুঝে গেছিস এটা নকল? হ্যাঁ নকল, এটা নকল না ভাই, আসল নড়ছে তো। হ্যাঁ আসল তো রে, পাটা নড়লো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আয়। পা নড়লো, দেখ মাথা নামাচ্ছে, দেখিস কত বড়, কত বড়, এত বড়। ঘুরে সব ছেড়ে রেখে দিয়েছে, ওই এক নিচে ঘুরে বেড়াচ্ছে।
ওই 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 যে
কত বড় কচ্ছপ দেখবি, চল আয়, আসতে হবে তো গায়ে। ওই দেখেছিস
ওই একটা একটা দুটো
কত বড়? এই যে
জ্যান্ত যে দেখেছিস, শুধু ওয়েট না কিন্তু এগুলো কামড়ে কামড়ে খেয়ে নিস।
তুই বাবার ঘাড়ে গেলি আবার
না এদিকে এদিকে সরাই সরাই।
কি তো জায়গাতে হচ্ছে না।
তুই এইখানে ছিল ওইখানে গেছে। না ওকে নিয়ে এসেছি ওই ইয়ের জন্য, ওর মা খাওয়াইতে পারছে না।
এখন আমরা আবার বসে গেছি খাওয়া দাওয়ার জন্য। সকালবেলা খেতে পেট ভরেনি, এখন হচ্ছে দুপুরের টিফিন। বেরোর আছে ভয়ানক খাওয়া দাওয়ার আছে দুপুরে যাচ্ছি।
রুটি ফুটি এইসবে পেট
লঙ্কা, পেঁয়াজ, শসা, তরকারি, রুটি। কি বলছে মা?
দাড়ি মাড়িগুলো কবে বলেছি তোমাকে কাটতে। ওইটা হলুদ ছাড়া তরকারি, হলুদ তরকারি। এই এই জন্য ইয়ে দেয়নি, এটাই হলুদ দেয়নি।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি। আর না সাদা আলু তরকারি করে।
বেশি করে রুটি খাবি, পুরো হাতটা এটা মুখ মুছেছিস তুই, এখানে লাগলো কি করে?
কালা কালা
মুখ মুছেছিস এমন করে, এমন করে মুখ মুছেছিস, এমন করে, এমন করে।
আরে মা একদিন নিরামিষ তো নিরামিষ ভালো খাবার
খেয়ে দেয়নি, ঘোরা হয়ে গেছে, ঘোরা হচ্ছে কমপ্লিট। হাফের বেশি সব পশু পাখি সব লুকিয়ে রয়েছে, খুব একটা দেখতে পাইনি, কমই দেখতে পাইছি, যেটুখানি করেছি ভিডিও দেখতে পারবো।
বলে কম দেখতে পেয়েছি।
তুই পুরো দেখেছিস?
এই তো বাবাকে আর আমাকে ওইটাই দিয়ে দেবে।
ব্যাগটা সরিয়ে দাও ওইদিকে।
পায়েস দিয়ে, পায়েস দিয়ে খাওয়া। এই এইগুলো
পায়েস পায়েস এ পায়েস ছিল তো নিয়ে আসলো না, দেখেছো? একদম রয়্যাল বেঙ্গল।
এই দে ও বাবা, আরে ও কিছু করবে না, কোলে
দেখেছিস না না দেখেছিস তো?
খাবারের কম
Identity crisis हो गया है। And I wanted to be an eagle, but unfortunately I'm a parrot. Parrot. Yes, he agrees.
মাটিগুলো সব তুলে ফেলছে।
Who wants to be any other parrot but not uh, any other bird but not parrot.
চিড়িয়াখানাটা যেটা নতুন করেছে, এই এটা দেখলাম একদম পুরো নতুন করেছে। এই মানুষ ভেতরে থাকবে আর পাখি বাড়ির দিকে পুরো আলগা। আসো দেখাই জায়গাটা কেমন লাগবে। পাখি কোথায়? ওরে বাবা, নানা রকম পাখি রয়েছে, টিয়া পাখি রয়েছে, বদ্রি পাখি রয়েছে। আমরা এসেছি বৃহস্পতিবারের দিন, বৃহস্পতিবারের দিনও ভালোই ভিড়, শনি রবিবার আসলে তো খুঁজে পাওয়া যেত না। এ আর কি দেবো ভাই, এ তো হাঁস দেখাচ্ছি, খেয়ে দিয়ে কাজ পাচ্ছি না। এখানে হাঁস না, হাঁস এতে কোনো ভয় ডর নেই।
এইগুলো আমাদের দিলে দেখা যায়।
সেরকম খুব একটা ভালো যে হয়েছে এরকম কিছু না, মানে মোটামুটি ঠিক আছে আর কি। সবই টোটাল দেখা হয়ে গেছে, আর জিরাফটা দেখা বাকি। জিরাফ দেখে তারপরে যাবো বাড়ি। ভাই অনেক পাখি দেখে ফেলছি, আর পাখি দেখার ইচ্ছা নেই।
কে ডাকছে রে? কে ডাকছে?
বিসর্জন রাখে আমি তো চিনে যাই।
হ্যাঁ বিশাল জোরে ডাকে। ওরে বাবা রে, গাছে দেখেছিস কি ঝুলছে?
পেঁচা
পেঁচা না, ওটা বাদুর ঝুলছে গাছে।
বারো
হ্যাঁ সব ঘুমাচ্ছে।
বারো এমন করে
হ্যাঁ দেখেছো পরে দাদা? আমি খেয়ালই করিনি। নিবি নিবি ফোন নিবি? লাস্ট হচ্ছে জিরাফ দেখা বাকি, জিরাফ দেখে সবাই যাবো হচ্ছে ভাই বাড়ি। অনেক ঘোরা হয়ে গেছে, আর ভালো লাগছে না। দিদি ওরা বসে গেছে, দিদি ওরা শেষ, এনার্জি শেষ, ডাউন। আমি ছোটোটা, এই বড়টা, এই যে বড়টা, আর জামাইবাবু, এখন চারজন মিলে দেখছি জিরাফ কোথায়। এই দা না ওইদিকে আয়, এইখান দিকে।
ওই যে একটা জিরাফ, কতগুলো জিরাফ দেখেছিস? একটা বাচ্চা।
ওকে, তো এখন এই তিনটে বাজতে যায়, আমাদের চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট। এসব গুছাচ্ছে মা ওরা সবাই রেডি। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।